সকলকে গ্রেফতার করে নিয়ে যায়। আমরা এখান থেকে গ্রেফতার হতে রাজি আছি। আমাদের পুঁজি আশি পার্সেন্ট নেই, নব্বই পার্সেন্ট নেই। আমরা বলতে চাই যে যারা প্রশাসনের বাইরে আছেন, আপনারা বলেছিলেন আমরা প্রজাতন্ত্রের কর্মচারী, আমরা জনগণের জনগণের দাবি মানব। আপনারা কি জনগণের মুখোমুখি হতে চান? একটা প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে উদ্দেশ্য প্রণোদিতভাবে। আমাদের পোর্টফোলিও গুলা দেখার অনুরোধ জানাচ্ছি আমরা সকলের। আমরা চাই আমাদের পোর্টফোলিও দেখেন যে আমরা কোথায় আছি আজকে। অতএব আমাদের জন্য পুলিশ, আর্মি, বিজিবি ওইখানে রেডি করে রাখা হয়েছে। দেখেন আমরা চোর, ডাকাত না আমরা সন্ত্রাসী, এইটা প্রশ্ন রাখতে চাই। এ পর্যায়ে এ পর্যায়ে আমাদের সামনে আমাদের মিজান ভাই কিছু কথা বলবে।
হ্যালো, দেখেন আমরা এখানে কোনো মারামারি করতে আসি নাই ভাই। ওই দিনও আমাদের অনেক বিনিয়োগকারী আসছিল, কেউ একটা ছোট্ট দিলও মানে নাই, কারণ প্রশাসন আমাদের সহযোগিতা করছে, আমরাও তাদের ওনাদের সহযোগিতা করছি। ওনারা কোনো ধরনের আমাদের কোনো আঘাত আনে নাই, আমরা কোনো আঘাত আনি নাই। সো আমরা এখানে আন্দোলন করতে আসছি, আমরা কোনো মারামারিতে যাব না। তাই প্রশাসনকে বলছি আপনারা নিশ্চিন্ত থাকেন, আমাদের লোকজন কেউ ডিস্টার্ব করবে না, শুধু আমরা আমাদের দাবিগুলো নিয়ে দাঁড়িয়েছি। আচ্ছা, এখন কথা বলবে মিজান ভাই, একটু কথা বলেন।
আসসালামু আলাইকুম। উপস্থিত বাংলাদেশের বিভিন্ন দূর দূরান্ত থেকে আমাদের ক্ষতিগ্রস্ত বিনিয়োগকারী ভাইরা, উপস্থিত বিভিন্ন মিডিয়ার সাংবাদিক ভাইরা যারা রোদ্রে দাঁড়িয়ে কষ্ট করে আমাদের নিউজগুলো কভারেজ দিচ্ছেন। আমরা আজকের এখানে দাঁড়িয়েছি, আপনারা নিশ্চয়ই জানেন দীর্ঘদিন পর্যন্ত আমাদের চলমান দাবি আদায়ের জন্য আমরা এখানে রাস্তায় দাঁড়িয়ে আছি। আজকের আমাদের এখানে রাস্তায় দাঁড়াবার কথা নয়, আমাদের লক্ষ লক্ষ টাকা নিজস্ব পুঁজি।